আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি আমাদের জমিতে, কারণ এখানে কিছু ছেলে ধান কাটতেছে ঠিক আমাদের জমিতেই। তো কাজের লোক পাওয়া যাচ্ছিল না, আব্বু ছোট ছোট এগুলো বাচ্চা নিয়ে আসছে, ওরা ধান কাটতেছে। ওরা বলতেছিল যে আমরা এই জমিটা কাটে দেবো। তা আব্বু বলছে তোমরা কি পারবা? তা ওরা আর কি বলছে আমরা পারবোই। তা আব্বু বলছে ঠিক আছে, তাহলে আমাদের ছোট জমিটা আছে পানের বাগানের পিছনে, ওইটা কাটে দেবো। তো ওরা আসে, দেখি যে ওরা সবাই আসছে। তা আসার কিছুক্ষণ পরে রোদ উঠছে আর কি। তো ওরা বলতেছে ভাই একটু পানি খাওয়াবেন। তো আমি বাড়িতে গেলাম, যাই দেখি আবির আছে। আবির বললাম ভাই পানি নিয়ে যাওয়া লাগবে, একা নিয়ে যাওয়াটা খুব কষ্ট হচ্ছে। তো আবির বলছে ঠিক আছে ভাই আমিও যাবো। বললাম যে আজকে কিন্তু কৃষ্ণ অনেক বড় বড়, তো মানে অনেক বড় বড় অনেক বললাম যে একদম ছোট ছোট বাচ্চা কৃষ্ণ নিয়েছে আব্বু, এগুলো ধান কাটতেছে। তো আবির বলতেছে ভাই তাহলে আমি যাবো। তো আমি বললাম যে হ্যাঁ তোকে তো যাওয়াই লাগবে, কারণ পানি নিয়ে যাবো। তো আসি দেখি ওরা ধান কাটতেছে। এই হচ্ছে সেই অনেক বড় বড় কৃষ্ণ আর কি। যাই হোক ওরা খুব চতুর ধান কাটতেছিল আর কি।
আকাশ মোবাইলটা।
ওরা ধান কাটতেছে, ধান কাটার পাশাপাশি ছোট ছোট মানুষ ওরা আর কি দুষ্টামি ফাজলামো করতেছে। তার মধ্যে ক্যামেরা ক্যামেরা দেখে বলতেছে ভাই আজকে আমাদের ধান কাটাটা ভাইরাল করে দেন। তা আমি বললাম যে ঠিক আছে তোমরা এমনভাবে কাটো যাতে হাত কাটিয়ে ফেলিও না, তাহলে ভাইরাল হয়ে যাবে। তো এই হচ্ছে ওদের কাটাকাটি। কিছুক্ষণের মধ্যে আর কি আমাদের এই বারো শতাংশ জমি পুরোটাই কাটছে ওরা। তো সব থেকে বড় কষ্টের বিষয় হচ্ছে ওরা যখন আর কি নিয়ে যাবে আমাদের বাড়িতে, এগুলো আর কি নিয়ে যাইতে হবে। তা আমি বললাম যে তোমরা একটা ভ্যান নাও, ভ্যানের মধ্যে করে নিয়ে যায়। বলছে যে আমরা মাথায় করে নিয়ে যাব। তো ঠিক আছে, ছোট মানুষ ওরা যা ইচ্ছা তাই করুক। তো আসে আমি আর কি ধান বাড়াই করার জন্য গাড়ি আনতে গেলাম, যা দেখি যে ওদের গাড়ি নষ্ট হয়েছে। তো কিছুক্ষণ পরে ধান ওরা ঠিক করছে, ঠিক করার পরে গাড়ি নিয়ে আসছে। এই হচ্ছে আমাদের বাড়ি, বাড়িতে মধ্যে আর কি ধান বাড়াইতেছে, ঠিক আছে। তো ওদের আর কি লোক শর্ট, তা আমি বললাম যে ঠিক আছে সমস্যা নাই, আমি ধানটা নিচ থেকে বের করে দিব এখন, কারণ আমিও একটা কৃষকেরই ছেলে, কারণ সব কিছু কাজেরও আমার একটা অভ্যাস আছে আর কি কম বেশি। তবে আমি কাজ করি না, তবে যাই ধরুক না কেন আমি এটা একটা পারি। তো এই হচ্ছে আমার অবস্থা। মাথাটাতে দেখতেছেন মনে হয় পাখির ভাষা করছে। তো আলামিন হাসতেছে দেখে যে ছেলেটা কাজ করে না, আজকে কাজ করতেছে এমনভাবে। তা বললাম যে আমি পারি না এমন কোনো কাজ নেই, তবে আর কি খুব আলসেমও লাগে।